ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হাবিবুর রহমান ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা হাবিবুর ভাই, আপনি বর্তমানে কোথায় আছেন?
এখন আমি আসামে আছি।
তো ওখানে কি কাজ করেন জি?
এখানে ও রোডের কাজগুলো করি, বক্স কালভেট গুলো।
আচ্ছা, ডিউটি কটা থেকে কটা পর্যন্ত করতে হয়?
ডিউটি সাতটা থেকে সাতটা পর্যন্ত।
সকাল সাতটা থেকে নিয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনি দারুল আমাল একাডেমিতে কতদিন পড়ছেন?
প্রায় আমার চার মাস শেষ হয়ে পাঁচ মাসে পড়ে গেছি।
আচ্ছা মাশাআল্লাহ। তাহলে এখন কোরআন শরীফ তেলাওয়াত করছেন নিশ্চয়ই।
জি, এখন কোরআন শরীফ তেলাওয়াত করছি ইনশাআল্লাহ।
তো দারুল আমাল একাডেমির পড়া আপনার কেমন লাগছে জি?
জি খুব সুন্দর। আমি তো ভাবতেও পারিনি বা কল্পনা জীবনে এত দূর আসবো, কোরআন আমি পড়বো বা কোরআন আমার সামনে থাকবে, এইটুকু আমি কল্পনাও করতে পারিনি। যে আমি একদিন ফেসবুক চালাচ্ছিলাম, তো ওখান থেকে একটা দারুল একাডেমি বলে একটা এড এলো, তো এডটা শুনে আমার মনটা একটু বললো যে আমিও, ওরা কোরআন পড়তে পারছে তা আমি একটু পারি না, মানুষ বলেই পারে, তো একটু চেষ্টা আমিও করে দেখি, আমিও যদি ইনশাল্লাহ আমাকে কবুল করে নাই আল্লাহ। সেদিন রাত্রে আমি এগারোটার সময় দেখেছি না দশটার সময় দেখেছি, দশটার সময় আমি কল করেছি দারুল একাডেমিতে, রাত্রে দশটার সময় ভর্তি হয়েছি। আর সেদিন তার পরের দিন থেকে আমার ক্লাস চালু হয়েছে, আজকে পর্যন্ত চার মাস গত হয়ে গেছে, পাঁচ মাসে পড়েছি ইনশাল্লাহ।
মাস
আল্লাহ আমার দোয়াও কবুল করেছে। কোরআন শরীফ এখন আমি মাশাআল্লাহ খুব সুন্দর তেলাওয়াত করতে পারি। কিন্তু এখন আমি জীবনে এতটুকু গর্বিত, এতটুকু গর্বিত যে আপনাকে কল্পনা করেও বলতে পারবো না। আমার মনটা এত খুশি।
আমি আল্লাহ কবুল করুক। চলুন দেখি আপনার মুখ থেকে একটু কোরআনের তেলাওয়াত শুনে নেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম بينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون. الله يستهزئ بهم ويمدهم ويمدهم في طغيانهم يعمهون।
ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত করেছেন। আল্লাহ আপনার তেলাওয়াতকে কবুল করে নিক, আরো সুন্দর করে তেলাওয়াত করার তৌফিক নসিব করুক, আমিন। আচ্ছা, আমাদের দারুল আমাল একাডেমিতে আরো যে সমস্ত ভাইরা কর্মজীবী মানুষ রয়েছেন, যদি তানারা শিখতে চান, আপনার কি মতামত? তো তানারা কি শিখতে পারবেন?
জি ইনশাল্লাহ, যদি মানুষ চেষ্টা, যদি আমরা চেষ্টা চালিয়ে যাই যে আমি কোরআন মাজিদ শিখবো, সে আলিফ না জানুক, আমার মতন আমি যেরকম আলিফ বা মানে অল্পটা কিছুটা পড়েছিলাম অক্ত মসজিদে আলিফ থেকে ইয়া পর্যন্ত, কিন্তু আমি নামাজ রোজা সমান আমার বাড়িতে বাবা মার কাছে বসে পাঁচ সাতটা সূরা মানে ছোট সূরা গুলা শিখেছিলাম, যে এগুলো দিয়ে আমি এতদিন নামাজ পড়ছিলাম। এখন মাশাল্লাহ চব্বিশ পঁচিশটা সূরা আমার মুখস্থ হয়েছে। কিন্তু সে ভাইয়েরাকে আমি অনুরোধ করে বলবো যে কি আলিফ বা থেকে শুরু করে আমি ইনশাল্লাহ আলিফ বাই পড়বো। আলিফ বা পড়তে পড়তে আল্লাহ এমন হৃদয় দিবে যে কোথা থেকে কোথায় পৌঁছে যাবে নিজে কল্পনাও করতে পারবে না। কিন্তু চেষ্টা একটু করতে হবে।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনি আপনার মূল্যবান সময় দিয়েছেন অনেকটাই। আর যে সমস্ত ভাইরা হাবিবুর রহমান ভাইয়ের ভিডিও দেখছেন, আপনারাই দেখলেন হাবিবুর রহমান ভাই পাঁচ মাসের মধ্যে দারুল আমাল একাডেমিতে পড়ে কত সুন্দর তেলাওয়াত করেছেন। যদি আপনারাও এরকম ভাবে সুন্দর তেলাওয়াত করা শিখতে চান, তাহলে দারুল আমাল একাডেমিতে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে কল করতে পারেন বা WhatsApp-এ মেসেজ করতে পারেন, বা নিচে হোয়াটসঅ্যাপ বা মেসেজ বাটন দেখছেন, ওখানে আপনি ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।